জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে বড় নিয়ামত দান করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। মেজলা হুজুর কেবলা মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা ও বাবা যাও, চলে যাও, আব্দুল খালেককে আর ওখানে থাকতে হবে না। ওই দলিস থেকে তার সামানপত্র যা কিছু আছে সব গুছিয়ে নিয়ে চলে এসো। আমি আবু জাফর জানিয়ে দিলাম, আজকে থেকে আব্দুল খালেক আমার নিজের সন্তানের মতো আমারই কাছে থাকবে, আর আমার কাছেই থাকবে, আর শিক্ষা অর্জন করবে। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, সেখান থেকে মেজলা হুজুর কেবলার হাতে গড়া সুফি আব্দুল খালেক সাহেব হুজুর মেজলা হুজুর কেবলার নেক দোয়া শুধু নয়, আমার বড় হুজুর কেবলার নেক দোয়া, ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নেক দোয়া, আশিকে রসুল সুলতানুল ওয়াইজিন হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নেক দোয়া পেয়েছিলেন এবং তিনি কঠোর পরিশ্রম করে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করলেন। আর ওই ফুরফুরা জমিনে মেজলা হুজুর কেবলার কাছে বায়াত হয়েছিলেন। হুজুরের প্রধানতম খলিফা তিনি হয়েছিলেন। হুজুরের প্রধানতম খলিফা সুফি আব্দুল খালেক স্যার রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই রঘুনাথপুরের জমিনে শুয়ে রয়েছেন। ও ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, ওনার ওসিলায় এই বাংলা জমিনে অনেক মাদ্রাসা হয়েছে, মসজিদ উনি ভিত্তি স্থাপন করেছেন, ঠিক কিনা? বাংলা আসাম চষে বেরিয়েছে, ফুরফুরাই কিছু নেই, আছে না নাই? আসলে আমরা সেই চোখ তৈরি করতে পারিনি, তাই আমাদের মধ্যে অনেক কিছু চিন্তা ভাবনা আসে। হ্যাঁ, সবাই তো সমান না, ঠিক কিনা? দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলী বলেছেন, এ সিলসিলা আমার নয়, এ সিলসিলা আমার রসুলের সিলসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে দাদা হুজুর কেবলা বলেছেন এ সিলসিলা আমার নয়, এ সিলসিলা আমার স্বয়ং রসুলে পাকের সিলসিলা, এ সিলসিলা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। জোরে বলুন। কেন? দাদা হুজুর কেবলা কোরআন সুন্নাহর বাইরে ছিলেন না ভিতরে ছিলেন? জোরে বলেন। পাঁচ হুজুর কেবলা গণেরা কোরআন সুন্নাহর বাইরে ছিলেন না ভিতরে ছিলেন? ভিতরে ছিলেন।
আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী জানারা কোরআন সুন্নাহর ভিতরে আছে না নাই চিনতে পারিনি। সময় দেন, ফুরফুরাই তো যাই, ঠিক কিনা? সময় দিতে পারি? পোশাক, নবীর সুন্নতি পোশাকটা কিভাবে পরতে হয় সেটাও এখনো শিখতে পারলাম না। ফুরফুরা জমিনে গিয়ে কিভাবে আল্লাহর ওলিদের জায়গায় গেলে কিভাবে চলতে হয় সেই আদবটুকু এখনো আপনাদের বলছি না, যেন ভাববেন না। আমরা অধিকাংশ সেই আদবটা এখনো বজায় রাখতে পারিনি, নিজে এখনো সোজা হতে পারলাম না। কিন্তু আমি আপনি আদা ব্যাপারী হয়ে জাহাজের গায়ে ধাক্কা মারার চেষ্টা করি, করি কিনা? ফুরফুরায় কিছু নেই। এই ফুরফুরা জমিন আমার দাদা হুজুর কেবলার ওসিলায়, পাঁচ হুজুর কেবলাদের ওসিলায়, দাদা হুজুর কেবলার খলিফা মুরিদ মুতাকিনদের ওসিলায় এপার বাংলা ওপার বাংলাকে আমার আল্লাহ কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন, মসজিদ মাদ্রাসাকে ছড়িয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দাদা হুজুর কেবলার আওলাদদের ওসিলায় এমন কোন জায়গা নেই দেখাতে পারবেন না যে তানাদের ওসিলায় আল্লাহর ঘর, আল্লাহর নবীর ঘর প্রতিষ্ঠিত হয়নি। হ্যাঁ, সেই সব মসজিদগুলোই তো আমরা আবাদ করছি, ঠিক না বল? এই রঘুনাথপুরের মসজিদ কত বছর আগে? হ্যাঁ, তাহলে আমি যেখানে থাকি জামির গেছি কত বছর আগে? রাধানগর মসজিদ কত বছর আগে? কি বাবা, এগুলো কারা করে গেছেন? আল্লাহর ওলিরা, হাক্কানি আলেমরা মানুষের কাছে কোরআনের বাণী পৌঁছে দিয়ে, ইসলাম ইলমে দিন শিক্ষা দিয়ে মক্তব করেছেন। এই মক্তব আমার দাদা হুজুর কেবলাই প্রতিষ্ঠিত করে গেছেন। জোরে বলবেন না? পাঁচ হুজুর কেবলারা প্রতিষ্ঠিত করে গেছেন। অবশ্যই তানারা যেটা করে গেছেন কোরআন সুন্নাহর উপরে, সেই তার উপরে যদি আমি আপনি চলতে পারি, আমি আপনি যদি সেটাকে সেটার উপরে মহাব্বত ভালোবাসা নিয়ে থাকতে পারি, নিশ্চিত আল্লাহ ওয়ালাদের সহবতে, আল্লাহ ওয়ালাদের ওসিলায়, আল্লাহ ওয়ালাদের নেক দোয়ার ওসিলায় আল্লাহ আপনাকে আমাকে পূর্ণাঙ্গ হেদায়াতের রাস্তাটা খুলে দেবেন। জোরে হবে না সুবহানাল্লাহ? ও ভাইয়ানেরা, মুরব্বী আব্বাজানেরা, পবিত্র মাহে শাবান মাস, আল্লাহর দরবারে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের হায়াত দারাজ করেন। কেননা মৃত্যু তো আপনার আমার পিছনে ধাওয়া করছে, ঠিক কিনা? মৃত্যু কোন সময় কোন মুহূর্তে যে আসবে, ও ভাইজানেরা, মৃত্যু কোনো যুবক নিয়ে বয়স নিয়ে ও ভাইজানেরা হয় না। আল্লাহ পাক মৃত্যুকে সময় হিসাবে বেঁধে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন যে আমি যা যতটা সময় দিয়েছি এক সেকেন্ড আগে আর পরে মৌত হবে না, সঠিক সময় মৌতের পিয়ালা চাখতে হবে। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ঈমানওয়ালা বান্দা বান্দিগণ, যারা আমার উপর ঈমান এনেছো, আমি আল্লাহ তোমরা আমাকে পরিপূর্ণভাবে ভয় করো।
অকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদী হও, সত্যবাদীদের দলভুক্ত হও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীর জমিনে আল্লাহকে পেতে গেলে, রসুলের মহাব্বত ভালোবাসা অর্জন করতে গেলে, তাহলে আপনাকে আমাকে কাদের অনুসরণ করতে হবে? হাক্কানি আলেমদের, ঠিক কিনা? ইলমে দিন শিক্ষা অর্জন করতে গেলে কোথায় যেতে হবে? চায়ের দোকানে। কোথায় যেতে হবে? কেলাবে। কোথায় যেতে হবে? মাচাতে। কোথায় যেতে হবে? ওই দুনিয়ার আড়তে? না, আপনাকে আমাকে কোরআন শিক্ষা অর্জন করতে গেলে, ইলমে দিন শিক্ষা অর্জন করতে গেলে মক্তবে যেতে হবে, মাদ্রাসায় যেতে হবে। যে মাদ্রাসা হলো নবীর মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে মাদ্রাসায় শিক্ষা অর্জন করে, যে হাক্কানি আলেমদের সোহবতে থেকে
আব্দুল খালেক সাহেব হুজুরকে আপনারা চিনেছেন, ঠিক না ভুল? চিনেছেন তো? চিনেছেন।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাই আমি আপনাদের বলতে চাই, কোনোদিন আল্লাহর ওলিদের সম্পর্কে, কোনোদিন আল্লাহর হাক্কানি আলেমদের সম্পর্কে গীবত করবেন না। কেন? আগে নিজে ভালো হতে হবে, নিজেকে চিন্তা করতে হবে আমি সঠিক রাস্তায় আছি কি আছি না, এটাই আপনাকে আমাকে দেখতে হবে, ঠিক কি না বলেন? তাই আমার দাদা হুজুর কেবলা বলেছিলেন, এই আমার ভক্ত মুরিদিরা, আমি আবু বাকার জানিয়ে দিলাম, এ আমার খলিফা গণেরা, এ বাংলার মানুষেরা, আমি আবু বাকার জানিয়ে দিলাম, আমি আবু বাকার চলে যাব, আমার আলাউলাদরা বেঁচে থাকবে, তারাও পরস্পর চলে যাবে। আমার আলাউলাদদের মধ্যে যদি তোমরা কোনো রকম ভুল দেখো, তাহলে যদি তোমরা কোনো রকম খারাপ দেখো, তবে তোমরা তার থেকে দূরে সরে যাবে ঠিকই। আমি আবু বাকার বলছি, আমার যে আওলাদটা সঠিক রাস্তায় আছে, তোমরা সেই জায়গায় গিয়ে সহবত নেবে। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান জানিয়ে দিয়েছেন, খবরদার তোমরা তাই বলে যেন আমার আল আওলাদদের গীবত করবে না, গালি দেবে না, আমি আবু বাকার বড় কষ্ট পাব। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান বলেছেন, যদি তোমার ভালো না লাগে তুমি যেও না, তবে আমার ওই আওলাদকে খবরদার তুমি যেন গালি দিও না।
দাদা হুজুরকে মানি, কি বলেন? দাদা হুজুরকে মানি, মানি। তাই দাদা হুজুরের এই কথার উপরে আমি আপনি চলছি। আপনার সঙ্গে আমার মতবিরোধ, আপনার সঙ্গে আমার হয় না, তাই বলে আমি আপনার বিরুদ্ধে আমি সারা জায়গায় গীবত করব, হবে ওটা? হবে না। খুব সাবধান, এই মুখটা, এই জবানটা, এটা কিন্তু খুব মূল্যবান।
এই জবানটাই হলো আপনার আসল। এই জন্য আমার নবী বলেছেন,
ও হাফিজুল লিসান, তোমরা তোমাদের জবানকে হেফাজত করো।
ওই জবানে এমন কথা বলতে যেও না,
এই কথার এমন একটা কথা বার হয়ে যাবে, চিন্তা ভাবনা না করে যদি বলি, এমন একটা কথা বার হয়ে যাবে, আপনার আমার ইমানটা চলে যেতে পারে,
আপনার আমার ইমানটা চলে যেতে পারে, মুসলমান থেকে ফারেক হয়ে যেতে পারি।
আমি যেমন মানুষ আমি তেমন থাকবো, ঠিক না ভুল? তেমন থাকবো।
আপনি মসজিদের ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ছেন, মসজিদের ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছেন, অথচ ওই ইমামের বিরুদ্ধে আপনি হাটে গিয়ে বাজারে গিয়ে গীবত করছেন। ও মুসলমান, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আপনি ইমাম সাহেবের সামনে সুন্দর মধুর কথা বলছেন, আবার আপনি ওই ইমামের পিছনে গিয়ে গীবত করছেন, এই মুসলমানের নামাজ হবে না। ওই ইমাম আপনার যখন পছন্দ নয়, আপনি ডাইরেক্ট নামাজ পড়বেন না, আলাদা ব্যাপার, আপনার ভালো লাগে না আলাদা ব্যাপার, কিন্তু আমি আপনি ওই ইমামের বিরুদ্ধে ইমামের পিছনে নামাজ পড়ব, আর ইমামের বিরুদ্ধে হাটে বাজারে গীবত করব বাবা, এটা কিন্তু আমার আল্লাহ কখনোই মেনে নেবে না। কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে ও ভাই জানেরা, একদল গীবতকারী, এই গীবতকারীরা আল্লাহর দরবারে ধরা পড়ে যাবে। এই গীবতকারীদের মধ্যে একদল আলিম, দুনিয়াদারি আলেম, নামধারী লেবাসপত্র আমার মতো ধরে নেন। এই লেবাসপত্র দেখে আপনারা ভাবছেন আমি খুব ভালো মানুষ। ও ভাই জানেরা, আল্লাহ যদি আমাকে কবুল না করেন, আপনারা ভালো বলেও আমি আখেরাতে কিছুই পাবো না, ঠিক কিনা? যদি আমার আল্লাহ আমার ইসলাম প্রচার, আমার নামাজ, আমার ইবাদত, আমার কোরআন তেলাওয়াত, জিকির আজকার মানুষের খুশি করার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যদি হয়, আর আল্লাহ যদি কবুল করেন, তাহলেই আপনার আমার দুনিয়া জমিনে এই ইবাদত করাটা আপনার আমার জন্য আখেরাতে নাজাতের ওসিলা হবে।
কিন্তু এরকম কিছু মানুষ নেই ইমামের বিরুদ্ধে, নেই। তবে আপনাদের রঘুনাথপুরে নেই। আমি রঘুনাথপুরদের বলছি না, কারণ আমি তো এখানে ছোট থেকে মানুষ, আমি জানি এখানে বেশি। হ্যাঁ, কিন্তু এখানে তো আলেম ওলামার সংখ্যা তো বেশি, অনেক চলে গেছে। হ্যাঁ,
এই মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, আমার নবী হলেন ইমামের ইমাম।
আমার নবী কি? ইমামের ইমাম,
নেতার নেতা। আমার আপনার নবী হলেন পণ্ডিতের পণ্ডিত, বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক। আল্লাহ পাক নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরো জোরে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আমার হাবিবকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি সকলের জন্য রহমত স্বরূপ করে, দয়া সাগর করে পাঠিয়েছে। আল্লাহ পাক জানিয়ে দেন, যারা আমার হাবিবের ওই আদর্শ, আমার হাবিবের ওই আদর্শ ফলো করে পৃথিবীর জমিনে জীবনটা তৈরি করতে পারবে, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি তাদেরকে কবুল করে নেব, কবরে শান্তি দেব, আখেরাতে নাজাত দেব।
ও আমার ভাইজানেরা, দেখতে দেখতে মাগরিবের ওয়াক্ত হতে যায়। আমি আপনাদের কাছে দীর্ঘক্ষণ আলোচনা করব না। আমি এতটুকু বলতে চাই বাবা, আল্লাহওয়ালাদের ভালোবাসবেন, হাক্কানি আলেমদের ভালোবাসবেন, ফুরফুরা শরীফের জমিনে যাবেন, মুরব্বী বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আমার মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যোগ্য সন্তান এখনো পৃথিবীর জমিনে হায়াতে আছেন, ঠিক কিনা? আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের কাছে যাবেন বাবা, একটু বসবেন, সময় দেবেন। ও ভাইজানেরা, হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের একজন নয়, দুজন নয়, তিনজন সাহেবজাদা ছিলেন। আল্লাহ পাক দুইজনকে তুলে দিয়েছেন, ছোট সাহেবজাদাকে আল্লাহ হায়াতে রেখেছেন। পীর আল্লামা সিদবাতুল্লাহ হুজুর মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের সোহবতে যাবেন, হুজুরের কাছে একটু সময় দেবেন, দেখেন আপনি কিছু খুঁজে পান কিনা, দেখেন একটু চেষ্টা করেন। আমার ছোট হুজুর কেবলার দরবারে যাবেন, পীর আল্লামা মারুফ সিদ্দিকী হুজুর মাদ্দাজিল্লাহুল আলী। ও ভাইজানের, এমন করে আমার ছোট হুজুর পীর কেবলার অনেক আওলাদেরা এখনো হায়াতে আছেন। আমরা সময় দেই না, তাই আমরা চিনতে পারি না, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের কাছে যাবেন, আল্লাহর ওলিদের কাছে গেলে ও ভাই জানেরা, যেখানে আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যারা আমার মাহবুব হয়ে যায়, আল্লাহ বলেন আমি তাদেরকে বন্ধু হিসাবে কবুল করে নেই। জোরে বলুন। ও আমার ভাইজানেরা, বলুন বলুন, এই পৃথিবীর জমিনে এই তো হায়াত আমরা যতটা পেয়েছি, ও ভাইজানেরা, আর তো পাবো কিনা আল্লাহ ভালো জানেন, কিন্তু মুসলমান বলুন, ও আমার মুরব্বী আব্বা জানেরা বলুন, আমি আপনি ইমানকে এখনো তাজা করতে পেরেছি? একজন হাত উঁচু করে বলেন যে আমি যা ইবাদত করে ফেলেছি আমার কোনো আর অসুবিধা নেই, কবরে গেলে ফারিস্তা আমাকে আরো আদর করে সুন্দর জায়গা করে দেবে।
বলেন একজন বুক ঠকে বলতে পারবেন যে আমার মউতটা আমি গ্যারান্টি সহকারে বলছি, আমার মৃত্যুটা ইমানের সঙ্গে হবে। ইমানের সঙ্গে মৃত্যু পেতে গেলে আল্লাহর কাছে সদা সর্বদা আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং শরীয়তের রাস্তায় আপনাকে আমাকে মউতের আগ পর্যন্ত থাকতে হবে, যাতে করে শরীয়তের চাদরে আপনার কোনো রকম নোংরা, কোনো রকম খারাপ জিনিস না লেগে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি?
লা ইলাহা মানে কোনো ইলাহা নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। আমি আপনি জিকির করি, এই আল্লাহর একত্ববাদকে আমি আপনি স্বীকার করেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাম হলেন আল্লাহ পাকের প্রেরিত রাসূল। আমার ভাইরা, আজানের সময় হতে যায়, ঠিক কি না? আজান হচ্ছে, আজান হচ্ছে। আমি সংক্ষেপ করলাম, যতটুকু বলেছি ভাষাগত দিক দিয়ে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। বলার থেকে শোনার থেকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দেন। সকলে বলুন আমিন, সকলে বলুন আমিন। সুফি আব্দুল খালেক সাহেব হুজুর, দাদা হুজুর পীর কেবলা, পাঁচ হুজুর কেবলাদের রুহানি দোয়া, নেক দোয়া আমাদের সকলের নসিবে দান করেন, বলুন আমিন। আবার মাগরিবের পরে আপনারা সকলে বসবেন, আবার আলোচনা হবে।